আর এই প্ল্যানচেটটা করে উঠলাম। বলেছে যে প্ল্যানচেটের সম্বন্ধে একদম ঠিক। আমি মনে করব, আমি বলবো যে প্ল্যানচেটটা সত্যি ঠিক। আমার তিনটে প্রশ্ন করেছিলাম, তিনটে প্রশ্নের মধ্যে তিনটেই উত্তর তিনি আমাকে পুরোপুরি উত্তর দিয়েছেন। পৃথিবীতে আসতে চলেছে, ভেতর থেকেই বুঝতে পারবে যে আমি অন্যায় করেছি এটা।
আমি আমার মার একটা planchet করি, যার জন্য ঘরদুয়ার সব পরিষ্কার করে নিয়েছি, সাদা একটা পাঞ্জাবি পরেছি আর একটা ধুতি পরেছি।
দেখি আজকে।
আমার মা আমার সাথে কথা বলে, কথা বলার জন্য যে জিনিসগুলো প্রয়োজন সেগুলো আমি সবই নিয়েছি, সবই তোমাদের দেখাচ্ছি। মায়ের জন্য মোমবাতি, মায়ের মোমবাতি, ধূপ সব লাগিয়েছি। আর এই যে লেখাটাও লিখেছি। দেখি আমার মা দেখা দেয় কিনা। যদি দেখা দেয় তাহলে বুঝবো আমি আমার সন্তান হিসাবে তার অনেক আছে। আমার আশা আমার মা আমার সাথে নিশ্চয়ই দেখা দেবে। এখানে সবাই বলে তিনজন পাঁচজন করে দেখা করতে হয়। আমার বাড়িতে কেউ নেই, আমার সঙ্গেও বন্ধুবান্ধবও কেউ নেই। আমি যে কাজটা করব আমার সঙ্গেও কেউ দেবে না, আর আমি সেটা ভালো করে জানি। সেই কারণে আমি নিজে থেকেই করছি। আর মাকে বলতে চাই, মা তুমি সব জানো যে আমার কেউ নেই। যদি তোমার আসার ইচ্ছে হয় কিংবা আমার সাথে একবার দেখা করার ইচ্ছে হয়, দয়া করে তুমি যেন এসো মা। ভিডিওটা করার সময় তখন তো ঘর অন্ধকার থাকবে, আর সেই সময় কিছু করাও যাবে না। আর এইসব জিনিসের ভিডিও ডাইরেক্ট করানো উচিত না, হয়তো তার কষ্ট কিংবা তার একটা অন্য কিছু ফিলিংস হতে পারে। সেই কারণে আমি ভিডিওটা করলাম না। কিন্তু বসে তোমাদের পরে আমি রেজাল্টটা জানাবো। যদি এসে থাকে তাও জানাবো, যদি না এসে থাকে করবো না তাও।
এবার আমার কাজ শুরু করতে হবে, কেননা আজকে রান্না করিনি, কিচ্ছু খাইনি, দুপুরবেলা যা খেয়েছি খেয়েছি, স্নান করে বাড়িতে এসেছি, ঘর দোর পরিষ্কার করেছি, পরিষ্কার করে মোটামুটি তারপর এই জিনিসটা করার ইচ্ছে হলো। আজ নিয়ে 3 দিন আমি ট্রাই করব, 3 দিনের মধ্যে একদিন না একদিন তোর মাকে আসতেই হবে। যদি আমি কোনো ভুল না করে থাকি, তার প্রতি কোনো যদি ভুল না করে থাকি, তাহলে আসতেই হবে। যাই হোক, লাস্টবার মাকে একবার দেখে নাও। maa, আমার মাকে সবাই তোমরা ভালো করেই চেনো। জানি না maa, তুমি আমার সঙ্গে আসবে কি আসবে না। আমি জানি আমার ভরসা, আমার আশা যে তুমি আমার সাথে আসবে একবার, একবার অন্তত আসবে। যাই হোক maa, আশা রইল।
যাই হোক গাইজ, মার এই প্ল্যানচেটটা করে উঠলাম, করে উঠে জামা কাপড় সব ছাড়লাম, ছেড়ে তারপর এখানে এসে বসলাম। তা সত্যি কিছু লোক যে বলেছে যে প্ল্যানচেটের সম্বন্ধে একদম ঠিক, আমি মনে করব, আমি বলবো যে প্ল্যানচেটটা সত্যি ঠিক। আমার তিনটে প্রশ্ন করেছিলাম, তিনটে প্রশ্নের মধ্যে তিনটেই উত্তর দিয়েছে। কেউ বিশ্বাস করবে কি করবে জানি না ভাই, কিন্তু আমার উপলব্ধি হয়েছে যে তিনটে জিনিসের তিনটেই তিনি আমাকে পুরোপুরি উত্তর দিয়েছে। তো সেটা হচ্ছে গিয়ে, এক নম্বর হলো, আমি একটা প্রশ্ন করেছিলাম যে কিছু যাই হোক, সেই প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের দিতে পারবো না, কেননা দেওয়া উচিত না। তো সব কটাই ঠিক দেখেছি। আর maa খুব শিগগিরই পৃথিবীতে আসতে চলেছে, এটাও তোমাদের বলে দিলাম, maa খুব শিগগিরই পৃথিবীতে আসতে চলেছে। আর বলাটা উচিত হবে না, কেননা ঠিক বলা উচিত হবে না। তো আমার মাকে দেখতেই পাচ্ছ। তো সত্যি planchet ঠিক হয়। তোমরাও যদি তোমাদের কারোর আত্মীয়দের থেকে planchet করতে চাও তো করতে পারো, খুব ভালো জিনিস। আমি এটাই রিকভারি করবো যে করার সময় নিষ্ঠাভাবে করবে, একদম পরিপক্কভাবে করবে, কেননা মনে কোনো দ্বিধা নিয়ে করবে না। আর একটা কথা তোমাকে বলে দিলাম, লোকে বলে পাপ পুণ্য, একদম বাজে কথা পাপ পুণ্য।
এবার বললাম কেন বাজে কথা বললাম কেন সেটা তোমরা বুঝবে। আমি planchet করার পরে আমি যেটা অনুভব করলাম সেটা বুঝলাম, পাপ পুণ্য বলে কিচ্ছু নেই পৃথিবীতে, কোনো কিচ্ছু নেই পাপ পুণ্য। ওইটা বলছি না যে পাপ পুণ্য বলে কিছু নেই, তুমি পাপ করলে তো তোমাকে ভুগতে হবে। তুমি যদি মাংস খাও কিংবা মাংস কেনো কোনো দোকান থেকে, তাহলে তো দোকানদারকে টাকা দিতে হবে না। ঠিক তেমনি আমি যেটা উপলব্ধি করেছি যে তুমি যদি পাপ করো না, তুমি নিজের ভেতর থেকেই বুঝতে পারবে যে আমি অন্যায় করেছি এটা। আর যখন তুমি অন্যায় করেছো নিজে বুঝতে পারবে, সেটা যদি তুমি রিকভারি না করতে পারো তাহলে কিন্তু তুমি সারা জীবন ওই আফসোসটা যে পড়বে, ওই আফসোসটাই হচ্ছে নরক যন্ত্রণা। ওপরে গিয়ে কোনো নরক যন্ত্রণা নেই। কেন যখন শরীরটা, আত্মাটা শরীর থেকে ছেড়ে দিল, তখন কিন্তু সে আর কোনো সম্পর্কের মধ্যে আসতে চায় না। আমি যে আমার মাকে ডেকেছি না, তার প্রচণ্ড কষ্ট হয়েছে, প্রচণ্ড কষ্ট হয়েছে তার। কী বলবো, প্রচণ্ড কষ্ট হয়েছে, এটা বলা যাবে, বলতে পারবো না, বলা উচিত হবে না। কিন্তু যাওয়ার সময় যখন বলে গেল একটা জিনিস, খুব ভালো লাগলো জিনিসটা। এটা বুঝলাম যে সত্যি মা ইজ মা, পৃথিবীতে এর চেয়ে বড় কেউ নেই, পৃথিবীতে এর থেকে বড় কেউ হতে পারে না, হবে না। আমি একটা রিকোয়েস্ট করবো প্রত্যেককে, যারা যারা নিজের মাকে অন্তত অবহেলা করছো, বাবা ঠিক, বাবা তো বাবা ছাড়া তুমি মাকে পেলে কোথা থেকে, কিন্তু মাকে যারা অবহেলা করছো তারা কিন্তু কোনোদিনও সুখী হতে পারবে না। তুমি হয়তো আজকে মনে করছো যে আমি মাকে ছেড়ে দিয়ে মাকে কোনো জায়গায় কষ্ট দেবো, কষ্ট দিয়ে তার থেকে লিখিয়ে পড়িয়ে নিয়ে নেবো, তারপর ঠিক হবে। কিন্তু তুমি যখন বেঁচে থাকবে, তোমার যদি তুমি মাকে ছেড়ে চলে যাও, তাহলে তোমার মাকে ছেড়ে তুমি যদি আলাদা জায়গায় থাকো, তোমার সব বউ হয়ে যাবে, তোমার সংসার হয়ে যাবে। 24 ঘন্টার মধ্যে তুমি কিন্তু আধ ঘন্টা হলেও গুরু একা থাকবে, একা হয়ে যাবে। সেই সময়ের যে জ্বালাটা, ওই আধ ঘন্টা ইন্টু যতদিন বেঁচে থাকবে, সেটাই হচ্ছে তোমার নরক যন্ত্রণা থাকবে। মা কিন্তু তোমাকে কোনো অভিশাপ দেবে না, কোনো কিচ্ছু করবে না। এটা হচ্ছে মায়ের ধর্ম। একটা মা যখন তার সন্তানকে দুধ খাওয়ায়, তার রক্ত ছিঁড়ে দুধ খাওয়ায়, তার রক্তটাকে ছিঁড়ে সে দুধ খাওয়ায়। তাকে যদি কেউ ঠকাও কিংবা তাকে যদি কেউ বদনাম করো, তা
গাইস, তোমার যেটা বললাম সেটা তো শুনেছো, মায়ের রক্ত মানে আমরা যে দুধ খাই সেটা মায়ের একদম রক্ত চিড়ে দুধটা পায়। যাই হোক, সেটা কথা প্রসঙ্গে বলছি না, এখন একটাই প্রসঙ্গে কথা বলছি, সেটা হচ্ছে সত্যি তোমরা বিশ্বাস করবে কি করবে জানি না, সত্যি মা কিন্তু যারই মা, শুধু আমার মা না, প্রত্যেকেরই মা, মার মতন পৃথিবীতে কেউ আসবে না। আর বেঁচে থাকতেও সে তোমার সঙ্গে আছে, ছিল, আর চলে গেলেও তার আশীর্বাদ তোমার মাথার উপর চিরকালই থাকবে। এটা সবসময় বিশ্বাস করো, মায়ের আশীর্বাদের চেয়ে বড় কিচ্ছু নেই পৃথিবীতে, পৃথিবীতে কিচ্ছু নেই, মায়ের আশীর্বাদ সবচেয়ে বড় জিনিস। তো মায়ের আশীর্বাদ যদি তুমি পেয়ে থাকো তাহলে তুমি পৃথিবীর সবচেয়ে বড় ধনী, আমি মনে করি পৃথিবীর সবচেয়ে বড় ধনী। টাকা পয়সা দিয়ে সব কিছু হয় না, টাকা পয়সা তুমি মরে গেলে তোমাকে এখানেই ফেলে যেতে হবে। তোমার যে লাইফস্টাইলটা, তোমার লাইফস্টাইলটা যে কাটাবে কী করে, সেটাই কিন্তু মেন। প্রত্যেকটা পদে আমাদের যুদ্ধ করতে হয়, লড়াই করতে হয়, তবেই বেঁচে থাকা যায়, এছাড়া বেঁচে থাকা যায় না। তাই মায়ের আশীর্বাদটা সবার থেকে প্রয়োজন। তো আজকের ভিডিওটা মাকে নিয়ে planchet করলাম, মাকে পেলাম, মা আমার প্রশ্নের কিছু উত্তর দিল, আর এতে আমি খুবই খুশি এবং সেটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমি আরও বেশি খুশি। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন হলো, তোমাদের কেমন লাগলো দয়া করে কমেন্টস করে জানিও। Thank you, দেখা হবে নেক্সট ব্লগে। ধন্যবাদ।